तो किन गोड़िए तो जमीन पे चांद की जोड़िए, बुरिए बड़ी बुरिए दुनिया की नियत छोड़िए, नजर ना लग जाए जानो, थॉट ये घबराए सानू, नजर ना लग जाए जानो, थॉट ये घबराए सानू। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা আজকে আমার কোনো ভ্লগ ভিডিও পাওনি, তার কারণটা তোমরা আগামীকাল আমার ভ্লগ ভিডিওতে পেয়ে যাবে। আর একটা কারণ মনে হচ্ছে তোমাদেরকে বলতে হবে, যাই হোক সেটা তোমরা আমার ভ্লগ চ্যানেলেই পেয়ে যাবে। এই এই চ্যানেলে এই ভিডিওতে নিয়ে চলে এসেছি মারু, মারুকে নিয়ে চলে এসেছি। তার আগে আমার সবার আগে বোনকে ম্যান্ডি সোনা, তো সোনা ম্যান্ডিকেও নিয়ে এসেছি, সোনা মারুকেও নিয়ে এসেছি, দুই সোনা বনুকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো প্রথমে যেই গানটা করলাম সেটা মন্দিরাকে উদ্দেশ্য করে সোমনাথকে ডেডিকেট করা, মানে মন্দিরা সোমনাথকে ডেডিকেট করছে, ঠিক আছে? সেটা আমি মন্দিরার হয়ে গেয়ে দিলাম। গতকালকের ভিডিও দেখছিলাম, গতকালকের ভিডিওতে মন্দিরাকে দেখছিলাম যেখানটায় কিনা ও কাজ বাজ সেরে নিয়ে লাইভ করার আগে হচ্ছে তোমার গেছিল সংসারের আর কি জিনিসপত্র কিনতে। সংসারের বলবি, ঘরের বলবি না মন্দিরা, সংসারের জিনিসপত্র বলবি। যখন কাজ বাজ হয়ে যাবে তখন বলবি আমার সংসারের কাজ সব হয়ে গেল, আমার সংসার গুছানো হয়ে গেল, আমার সংসারের কত কাজ আমি করে ফেলেছি, আমার সংসারটা তুই দিবি দিবি, ওটা তোর সংসার, এটা যেমন আমার সংসার, ঠিক আছে, ওটা তোর সংসার, তাই তো সবসময় বলতে হবে আমার সংসার। আর ঘরের বলবি না। What is ঘর, what is ঘর, ঘর, oh my god, no not ঘর, বলবি সংসার। হ্যাঁ, সংসারের সব কাজ হয়ে গেছে এটা বলবি, তাহলে দেখবি বেশি সংসারই সংসারই লাগে। ঘর বললে বেশি সংসারই সংসার। শেখ कब तक सिखाऊं, हाँ आपको सिखाते सिखाते मैं थक गई भाई साहब। <laughs> আচ্ছা যাই হোক, তো সংসারের জন্য সবজি টবজি মাছ মাংস এইসব কিনতে গেছিল। তো সেখানটায় যাওয়ার সময়, সেই যাওয়ার সময় এবার সোমনাথের মুখের ওপরে ফ্ল্যাশ লাইট অন করে পুরো, কি যে অস্বস্তিকর, যাদের অভ্যাস হয়ে গেছে সে ব্যাপারটা আলাদা। এবার কেউ যদি ফটাং করে ফ্ল্যাশ সহ অন্ধকারের মধ্যে আরও যদি চোখের উপরে মারে না, কি অস্বস্তি লাগে। যাই হোক, ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা সব সময়, মারু বলো মন্দিরা বলো, ওরা দুজনেই সব সময় ফ্ল্যাশ লাইট অন করা থাকে। দিনের বেলা বাইরের আলোতে ও ওদের ফোনের ফ্ল্যাশ লাইট অন, এটা আমি দেখেছি। যখন মন্দিরার সঙ্গে দিনের বেলা আমার দেখা হয়েছিল, দেখছি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বলছে। আমি জানি না এটা কি, মনে হয় সব সময়ের জন্য অন করা হয়তো, যাই হোক একটা কিছু হবে। তো সেই সময় বলছে মন্দিরা সোমনাথকে বলছে কালো টিকা লাগিয়ে দিয়েছে, মানে কাজল লাগিয়ে দিয়েছে না কেন, ওকে সবাই ক্রাশ খেয়েছে বলছে, এই সমস্ত আর কি কথা কমেন্ট বক্সে বলেছে, যেগুলো কিনা আমি আমার মুখ থেকে আনতে চাই না। আমার মতে একটা মানুষ, সে পুরুষ কি মহিলা, সে তার ব্যবহারে, সে তার কর্মকাণ্ডে, সে তার রুচিবোধে সে প্রশংসার দাবি রাখে, ঠিক আছে? এটা আমার কাছে সত্যি বলছি, সে বাস্তব লাইফে সে কেমন তার উপরেই কিন্তু বেস করে। আজকে সোমনাথ জিমে যাচ্ছে, তার বাইসেপ ট্রাইসেপ দেখা যাচ্ছে, সেই কারণে যে সে সবার কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে ক্রাশে পরিণত হয়েছে, এটা আমি মনে করি না। আমি যখন সোমনাথকে সামনাসামনি দেখেছি তখন কিন্তু ও কোনো জিমে যেত না, ঠিক আছে? মানে আমি যখন গেছি তার আগেও বাড়িতেই জিম করতো, ওই ছাদে গিয়ে ওই লোড নিত আর কি, ওটাকে কি বলে, ওয়েট নেওয়া, ওয়েট লিফট করা, তো সেগুলো করতো। বাট আমি যখন গেছিলাম তখন ওর চেহারা রোগাই ছিল, ঠিক আছে? কিন্তু আমি দেখো, এক সময়ে আমি সোমনাথকে প্রচুর বলেছি, সেটা তোমরা সবাই জানো, কিন্তু সেই সময় সোমনাথ সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তারপরে যখন আমি ফেস টু ফেস হলাম, কথাবার্তা বললাম, যাই ব্যবহার দেখেছি তাতে করে ভদ্র মনে হয়েছে, ঠিক আছে? তো আমি এই দিক থেকে ওকে হ্যান্ডসাম বলি। কথাবার্তা অযাচিত কথা নয়, এক্সট্রা কোনো আলাপচারিতা নয়, যতটুকু যেখানটায় প্রয়োজন ততটুকু সে। আজকে দেখবে ধরো সোমনাথের থেকেও বেশি চেহারা, ধরো চেহারা অর্থাৎ বলছি আমি ফিজিক, ঠিক আছে? ছেলেদের তো বলে ফিজিক, বডি, ধরো সিক্স প্যাক অ্যাব নিয়ে বেশ খুব সুন্দর একেবারে উপরে একটা সাদা শার্ট, হাতা আর কি এরকম গোটানো, আর নিচে ব্লু কালারের জিন্স অথবা ফর্মাল প্যান্ট, কিন্তু সেটা dark chocolate colour whatever, তো এরকম পরে এসে খুব সুন্দর দেখতে, চার্মিং চেহারা, হ্যাঁ, তার সঙ্গে সিক্স প্যাক অ্যাব, তো এই সমস্ত এইরকমভাবে সে নিজেকে প্রেজেন্ট করে, আউটলুকটা তার এইভাবে প্রেজেন্ট করে, সে সব সময় ক্যাচার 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 করেই বেড়াচ্ছে। তাকে কি তোমার মনে হবে হ্যান্ডসাম বলতে ইচ্ছা করবে? ইচ্ছা করবে? তো এই যে প্রশংসা, সেটা ওভারঅল সব কিছু নিয়ে, সব কিছু নিয়েই তার মধ্যে তাকে প্রশংসার দাবি রাখে সে, ঠিক আছে? তো এই গেল আমার নজরিয়া, ঠিক আছে? তো যেখানটা থেকে আমি সোমনাথকে যে হ্যান্ডসাম বলি সেটা পুরোটা ওভারঅল নিয়ে ওকে বলি, হ্যাঁ, যে তার ব্যবহার, একটা মানুষের প্রতি তার কথাবার্তা, একটা মানুষের সাথে তার উপস্থাপনা, কথা কথা বলা, সেই সমস্ত কিছু নিয়ে আমি বলি। তো যাই হোক, ওটা মন্দিরে হুম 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 চলো সোনা চলো, নেকু নেকু, কয়দিন পরে দেখবো মারিয়াও এরকম করতেছে, চলো সোনা চলো, হুম চলো, এরকম করছে, মানে দু বোনে পাল্লা দিয়ে ন্যাকামো করছে, জাস্ট উফ, নেওয়া যাচ্ছে না। এবার চলে আসি মারিয়াতে, ঠিক আছে? মারিয়ার গতকালকের ভিডিও, গতকালকের ভিডিও যেখানটায় তোমরা দেখেছো অনেক কিছু মিসিং, অনেক কিছু মিসিং। অ্যাকচুয়ালি আমি একটা কথা আজকে না বলে পারছি না, যে কয়দিন আমি মারিয়ার ভিডিও দেখতাম না, আমি সত্যিই খুব ভালো ছিলাম, কারণ আমার এই টাইপের ভিডিও দেখলে কন্ট্রোভার্সি করার জন্য মুখ নিষ্পিস করবেই করবে, নিষ্পিস করবেই করবে। যেই ভিডিওতে, যার ভিডিওতে এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা, আর আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আগা পাঁচতলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কিনা একটা নর্মাল পথ চলতি জিনিস দেখলেও তার মধ্যে সেটাকে সেই নজরিয়াতে দেখে, কারণ এটা অভ্যাস হয়ে গেছে। তো সে যদি এরকম কিছু দেখে, ঘটনা তার চোখের সামনে হয়, তাহলে আমি আমার মতন মানুষ কন্ট্রোভার্সি না করে থাকতে পারি? ওর ভিডিও যে আমি দেখতাম না, ওটাই ভালো ছিল। তো যাই হোক, তার আগে একটা কমেন্টের উত্তর দিই আমি, যেখানে কিনা আমি গতকালকে ম্যান্ডিকে নিয়ে বলেছিলাম যে মন্দিরা আমার আমার ফোন ছিনতাইবাজদেরকে দিয়ে ছিনতাই করানোর প্রচেষ্টা, মানে চিন্তা ভাবনা করেছিল আর কি। তো সেই কথাটা নিয়ে যখন বলেছি যে ওর পরিস্থিতিতে ও হয়তো এই সমস্ত উল্টাপাল্টা কথা ভেবেছে এবং সেটা এখন শুনে আমার হাসিই পাচ্ছে। এই কথা বলার পরে একজন দর্শক বন্ধু আমাকে এসে কমেন্ট করেছে যে মন্দিরার এত কিছু তুমি ক্ষমা করে দিতে পারছো, বা মন্দিরার এই বিষয়গুলো যে এই যে তোমাকে গালি দিয়েছে বা এই যে ছিনতাই করার পরিকল্পনা করেছিল, করানোর পরিকল্পনা করেছিল, এইগুলো তুমি হাসির ছলে উড়িয়ে দিতে পারছো, অথচ মারিয়ার বিষয়টাকে তুমি ইগনোর করতে পারছো না। মোদ্দা কথা হলো, কেউ যদি দোষ করে স্বীকার করে, সেটা শুধু আমার কাছে নয়, এটা আইনের খাতাতেও তাকে কিন্তু একটা আলাদা চোখে দেখা হয়। তাই বলে এমন না যে সেই সেই দোষটাকে স্বভাবে পরিণত করে নিয়ে তারপরে গিয়ে গিয়ে বারবার বলছে, তাহলে তার শাস্তি কিন্তু সেই রকমই। কেউ যদি একটা ভুল করে ফেলেছে বা সে জেনে শুনেই সেই কাজটা করেছে, তার পেছনের রিজন নিয়ে সে যদি সারেন্ডার করে বা ধরা পড়ার পরে যদি সে সারেন্ডার করে দেয় কোনো রকম ছলচাতুরি না করে, তাহলে তার ইমেজটা কিন্তু যার সামনে সে ধরা দিচ্ছে বা স্বীকার করে নিচ্ছে, তার ইমেজটা কিন্তু অলরেডি অন্যভাবে উপস্থাপিত হয়ে যায়। ঠিক আছে? আজকে আমি যদি মন্দিরাকে জিজ্ঞাসা না করতাম, জিজ্ঞাসা না করে যদি আমার কানে যে ঢালা হয়েছিল যে মন্দিরা আমাকে খিস্তি মেরেছিল, সেটা যদি আমি মন্দিরাকে জিজ্ঞাসা না করতাম, তাহলে কি হতো, ওর সম্পর্কে আমার আরও রাগ হতো। একে তো শুনেছি রাগ হয়েছে, জিজ্ঞাসা না করতাম যদি, তাহলে মনের মধ্যে সেই রাগটা আরও পুষিয়ে রাখতাম। তো সেই কারণের জন্যই আমি কিন্তু জিজ্ঞাসা করে ফেলেছি যে তুই কি তুই কি এই কথা বলেছিস? তখন আমাকে বলেছিল মিথ্যা কথা বলবো না দিভাই, এই হ্যাঁ বলেছিলাম, এই এই কারণের জন্য বলেছিলাম। এই যে বলে দেওয়া প্লাস কারণটাও বলে দেওয়া, এটা তোমাদের সঙ্গে হলে পরে না তোমরাও বুঝতে পারবে যে হ্যাঁ আমার সম্পর্কে একটা খারাপ কথা বলেছে, কারণটা দেখিয়ে দিয়েছে, চলো হ্যাঁ ও ওর জায়গা থেকে বলেছে, আমি ক্ষমা করবো কিনা বা আমি বিষয়টাকে মেনে নেবো কিনা সেটা আমার ব্যাপার, তোমার ব্যাপার, তুমি মেনে নেবে কিনা, ঠিক আছে? আমার মনে হয়েছে যে না, ও ওর জায়গা থেকে ও একটা স্নেহের বশবর্তী হয়ে আমাকে ভুলভাল বলে ফেলেছে, এবং এই যে ভুলভাল বলা, এটার পেছনে কিন্তু মারিয়ার অনেক বড় উস্কানি রয়েছে, অনেক বড় কিন্তু উস্কানি রয়েছে। দীঘায় গিয়ে আমরা কিভাবে কিভাবে এনজয় করেছি, ও কি করেছে না করেছে, ঠিক আছে? মারিয়া যেমন মন্দিরের সামনে মন্দিরা প্লাস মন্দিরার যে দিদিরা রয়েছে তাদের সামনে বলেছে মারিয়া তার আগে কোনোদিনও নাকি ঢুকু ঢুকু করেইনি, ঢুকু ঢুকু, হ্যাঁ মানে পান করেইনি, লিকার কোনোদিনও সেবন করেইনি। তাহলে কত বড় মিথ্যে কথা বলেছে, তাই না? কত বড় মিথ্যে কথা বলেছে। তো যাই হোক, সেটা ওর দিদিরা বুঝে নেবে। আমি যেটা শুনেছি সেটা হচ্ছে আমাকে নিয়ে কথা, মন্দিরার সামনে মন্দিরার কাছে আমাকে খারাপ করার জন্য বিনা কারণে। মন্দিরা কিন্তু কিছু জিজ্ঞাসা করেনি না, মন্দিরা ওখানে উপস্থিত ছিল ওই ওই দিন বা ওই সময় আমাদের সাথে। বিনা কারণে মন্দিরার কাছে নিজে ভালো সাজার জন্য আর আমাকে খারাপ সাজানোর জন্য আমাদের মধ্যেকার এমন কিছু কথা মন্দিরাকে এমনভাবে প্রেজেন্ট করেছে যেটা শুনে মন্দিরার মাথা গরম হয়েছে। কিন্তু তার থেকেও কি জিনিস, মানে অরিজিনাল ঘটনাটা কি ঘটেছে সেটা আমি যখন বলেছি তখন মন্দিরা বলেছে দেখেছিস, আর আমাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলেছে। বুঝতে পেরেছো কতখানি চিটিংবাজ, কতখানি বদমাইশি বুদ্ধি মাথার মধ্যে ঘুরেছিল। হ্যাঁ, যে তেল দিতে হবে মন্দিরা দিকে, তেল দিতে হবে সোনাদীপ ভাইকে তেল দিতে হবে, সুতপাকে দূরে সরাতে হবে। আরে আমি তো অটো অলরেডি দূরে সরে রয়েছি, আমি তো কারোর কোলে গিয়ে উঠেনি উঠিনি বা উঠতে বস উঠে বসতেও চাই না। আমাকে যে বা যারা ভালোবেসে ডাকে আমি তখন তাদের ডাকে সাড়া দিই, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে ফারাক, এইগুলো হচ্ছে ফারাক। আর মারিয়া সম্পর্কে যখন আমি শুনেছিলাম, মারিয়া তার হাজব্যান্ডের সম্পর্কে যখন আমি শুনেছিলাম যে ওরা আমাকে নিয়ে নোংরা নোংরা কথা আলোচনা করেছে, এক নম্বর কথা আমি তো বিশ্বাসই করিনি, বিশ্বাস করতে পারিনি। দু নম্বর কথা যখন ওদেরকে ফোন করে জিজ্ঞাসা করি, মারিয়াকে ফোন করে জিজ্ঞাসা করি, পুরো ডিনায়, পুরো অস্বীকার করেছে, ঠিক আছে, পুরোপুরি অস্বীকার করেছে যতক্ষণ না পর্যন্ত আমি প্রমাণ হাতে পেয়েছি। তাহলে যদি তুমি জানতে পারো তোমাকে নিয়ে কেউ এরকম বলেছে, হ্যাঁ, তাকে তুমি খুব ভালোবাসো, তার আপদে বিপদে তুমি পাশে দাঁড়িয়েছো, এবার সে যদি মুখের উপরে ডিনাই করে দেয়, তারপরে তুমি পুরো প্রমাণ হাতে পাও, হ্যাঁ, তখন তোমার মনের মধ্যে তার প্রতি কি ধারণা জন্মাবে? যে তুমি কমেন্টটা করেছো আমি তোমাকে বলছি, তোমার মনের মধ্যে কি ধারণা জন্মাবে? ও যদি প্রথমেই বলতো যে না হ্যাঁ আমি না বলে ফেলেছি, আমার না এরকমটা বলা উচিত হয়নি, এক ব্যাপার হতো, বুঝতে পেরেছো? এক ব্যাপার হতো। ওরা ভাবতেও পারেনি যে আমার কাছে বিষয়গুলো চলে আসবে। অ্যাকচুয়ালি ওরা ভাবতে পারেনি যে আমার নামে মন্দিরা সোমনাথের কাছে এত বিষানোর পরেও মন্দিরা আমার সঙ্গে পুরোটা ক্লিয়ার করার চেষ্টা করবে। ওরা এটা ভাবতে পারেনি। ওরা এটা ভাবতে পারেনি যে এত চেষ্টা করার পরেও ওরা ওদের আসল রূপটা মন্দিরা ধরে ফেলবে। এটাই হচ্ছে আসল খেলা, এটাই হচ্ছে আসল ঘটনা, বুঝতে পেরেছো? ক্ষমা তাকে করা যায় যে কিনা ক্ষমা মন থেকে চায়। বুঝতে বোঝাতে পারলাম? দেখো না মন্দিরের কাছে ক্ষমা চাইতে গেছিল রেকর্ডার অন করে। ক্ষমা যদি মন থেকে চাওয়া যায় ক্ষমা করে দেওয়া যায়। তো যাই হোক, এই কথার উত্তরটা আমি দিলাম, আর এই একবারই দিলাম, এই শেষবারই দিলাম, ঠিক আছে? তো যাই হোক, এবার চলে আসি মারিয়ার ভিডিওতে। মারিয়ার গতকালকের ভিডিও নিয়ে কথা বলছি আমি, ঠিক আছে? এবার যদি দেখি আজকের ভিডিও ইনক্লুড করা যাচ্ছে টাইম অনুযায়ী তাহলে করে দেবো, নতবা পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করতে হবে, মারিয়া স্পেশালিস্ট। তো এবার যে কারণে বলছিলাম যে আমি ভিডিও দেখতাম না, ভালো ছিলাম, ভুরে ভুরে মিথ্যা কথা বলে। গতকালকের ভিডিও তোমরা যারা যারা দেখেছো আশা করছি তাদের পুরোটা মনে আছে। সকালবেলা উঠেছে, সকালবেলা উঠে আমাদের সঙ্গে কথা বলা শুরু করলো, ফ্রিজ থেকে খাবার বের করা, ওই যে কাঁচা মাছ, লোটে মাছ আর মাংস বের করা শুরু করে দিয়ে শুরু করা দিয়ে ভিডিও শুরু করলো আর কি। তো সেই সময় কি বলছে, আমি অনেক সকালবেলা উঠেছি, আমি অনেক সকালবেলা উঠে অনেক সংসারের কাজ করে ফেলেছি, কিন্তু সেটা অফ ক্যামেরা করেছি। ব্লগার কাজ করছে সেগুলো আমাদেরকে দেখাবে না। সেটা কখন হয় বলো তো? যদি সে মিথ্যাচারিতা করে। সে যদি মিথ্যাচারিতা করে, দর্শকদেরকে ঠকায়, তখনই কিন্তু সে সেই কাজগুলোকে আড়াল রাখে, আড়াল রাখে, বুঝতে পেরেছো তো? তো সেটা কি সেটা আমি তোমাদেরকে বলছি। সকালবেলা উঠে বলছে অনেকক্ষণ বসেছিল, ওর হাজবেন্ড অনেক সকালবেলা উঠে কাজে চলে গেছে, কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে গেছে, অথচ ও সকালবেলা উঠে অনেকক্ষণ বসেছিল। আবার বলছে যে আমি অনেক কাজ করে ফেলেছি। হুম, আচ্ছা, অনেক কাজ বাজ করে তারপরে বসেছিল। সেই কাজ বাজগুলো কি? পর্দাগুলো কাছাকাছি, পর্দা সহ অনেক কিছু জামা কাপড় কেচেছে, সেই কাছাকাছি করেছে, অথচ আমাদেরকে দেখায়নি। এদিকে স্ট্যান্ড খাটিয়ে ঘর মুছছে, কিছু না করলে তো একেবারেই হবে না, না তাই ঘর মোছাটা আমাদেরকে দেখিয়েছে। তো ঘর মোছাটা আমাদেরকে দেখালো, আর হচ্ছে সকালবেলা যেই সমস্ত কাজবাজগুলো করেছে সেগুলো আমাদেরকে দেখায়নি, কারণ ও করলে না দেখাবে, ও কাজবাজ করলে না দেখাবে। ঘর মোছার আগে আমাদেরকে কি দেখালো, শুরুতে কি দেখালো, মাছ আর মাংস নিয়ে জল ছাড়াতে, এই বরফ ছাড়াতে রেখে দিয়েছে বেসিনে, ঠিক আছে, সিঙ্কে। তারপরে ঘর মুছলো। তারপরে হঠাৎ করে গিয়ে রান্নাঘরে দেখলাম এক পাশের কড়াইতে লোটে মাছ হচ্ছে, আরেক পাশের কড়াইতে কি হচ্ছে, মাংসের জন্য এক গাদা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে। কাটলো কখন, ফোড়ন দিল কখন, লোটে মাছ রান্না করলো কখন, কোনো কিচ্ছুই আমাদেরকে দেখালো না। আর এদিকে ঘর মোছার পরে সাথে সাথে আমাদেরকে কি দেখালো, ঘর মোছার সাথে সাথে আমাদেরকে দেখালো রান্না বান্না করছে। আর এই ভিডিওর ক্লারিফিকেশন, এই ভিডিওতে মানুষের প্রশ্ন করেছে, নিশ্চয়ই প্রশ্ন করবে যে মিথ্যাচারিতা করলে প্রশ্ন তো অটোমেটিক্যালি উঠে আসবেই মানুষের মনে, আর সেটা কমেন্ট বক্সে ফলাবেই। তো তার পরিবর্তে আজকের ভিডিওতে কি লিখেছে যে তোমরা ভাবো যে আমি এই কাজটা করার পরেই এটা করতে চলে আসলাম, আসলে না, এর মাঝখানে অনেকটা গ্যাপ। রান্নাঘর মুছতে, এই সরি বড় ঘর মুছতে মুছতে, মানে থাকার ঘর মুছতে মুছতে রান্নাঘরে এত কাজ কি করে হয়ে গেল সেটা আমরা টেরই পেলাম না। আলু ভাজা হয়ে গেল সেটাও আমরা টের পেলাম না। দুপাশে দুটো কড়াই রয়েছে, চলো একটা মানুষ দুটো কড়াই কেন, তিনটে কড়াইও সামলাতে পারে যদি অভ্যাস থাকে। আর মারিয়া রান্না করার অভ্যাস অনেকদিন আগে থেকেই আছে সেটাও জানি। চলো দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছে। মারিয়া ছিল এক পাশে, এক পাশ থেকে দেখাচ্ছে যে রান্না হচ্ছে, এই পাশটায় লোটে মাছ হচ্ছে, ওই পাশটায় মাংসর জন্য তৈয়ারি চলছে। কিন্তু এই পাশে আরেকজন যে দাঁড়িয়েছিল তার ছায়াটা পুরো স্পষ্ট পড়েছে ওর গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের ওপরে পুরো স্পষ্ট ছায়াটা পড়েছে। আর এটা আমি টাইমটা দেখেছিলাম জিরো পয়েন্ট ডবল ফাইভ সেকেন্ডে, ঠিক আছে, পুরো মিনিটও না মনে হয়, আমি সেই পজিশনেই মনে হয় দেখলাম। যাই হোক, আমার সঠিক মনে পড়ছে না, আমাকে আবারও দেখতে হবে। তো সেই সময় কিন্তু পুরো পরিষ্কার দেখা যাচ্ছে যে আরও একজন পাশে দাঁড়িয়ে রয়েছে এবং তার ছায়াটা কিন্তু পড়েছে। না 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 আমি বলছি তোমাদের, আমি বলছি, এখন মনে পড়লো আমার, যখন যখন লোটে মাছ আর মাংসটা বের করে নিয়ে বেসিনে রাখতে গেছে, তখন গতকালকের ভিডিওটা শুরু হয়েছে zero point five five second, ঠিক আছে, এক মিনিটও হয়নি। সেই সময়ে মারিয়া কারোর সঙ্গে কথা বলেছে। কার সঙ্গে কথা বলবে? ফোন তো ধরে রয়েছে, তাহলে ফোনে কথা বলার ফোনে কথা বলাটা পসিবল না। ওর হাজবেন্ড চলে গেছে কাজে, ও নিজের মুখে বলেছে, তাহলে ভূতের সঙ্গে কথা বলছিল। জিরো পয়েন্ট ফাইভ ফাইভ সেকেন্ডে মারিয়া একজনের সঙ্গে কথা বলেছে, অরিজিনাল সাউন্ড রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো গতকালকের ভিডিওতে। আর তারপরের ঘটনা তো তোমরা সবাই দেখেইছো যে ও একসাথে দুটো চুলা সামলাচ্ছে। হুম, আমাকে কিন্তু এসে গতকালকে এই প্রসঙ্গে আর কি অনেকে কমেন্ট করেছে যে দেখো মনে হচ্ছে যেন অন্য কেউ রয়েছে, নতবা ও ঘর মুছে কখন ওই দুটো কড়াই সামলাচ্ছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা পুরো পরিষ্কার যে ওই রান্না ও করেনি, ওই রান্না যে ও করেনি সেটা পুরো পরিষ্কার, ঠিক আছে। দুপুরবেলা খাওয়ার সময় দেখালো না, কারণ একা খেতে বসেছে সেটা তো ধরা পড়ে যাবে না, আর চারিদিকে ক্যামেরা যে ঘুরিয়ে দেখাবে সেটাও সম্ভব না, সেটা ওর পক্ষে সম্ভব না। ঘরের অর্ধেক কাজ দেখো, মেয়ে ভাড়া এসেছে, মা এসে বা যে কোনো হেল্পিং হ্যান্ড এসে বা এক্স ওয়াই জেড যে কেউ এসে রান্না বান্না করে দিচ্ছে, সাহায্য করছে, খুব ভালো কথা। কিন্তু এই যে ঠকানো, দর্শকদেরকে ঠকানো, মিথ্যে কথা বলা, এইটাতেই তো অবজেকশন, আর এইটা নিয়েই তো কন্ট্রোভার্সি, তাই না? এই মারিয়াই লাইভ করে বলে, লাইভে বলে যে মানুষে আদা জল খেয়ে উঠে পড়ে লেগেছে আমার পেছনে, আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে কই। এত ভুরে ভুরে মিথ্যাচারিতা যে করে, তাকে নিয়ে কন্ট্রোভার্সি হওয়াটা বড্ড স্বাভাবিক, ভীষণ স্বাভাবিক, তাই না? তো যাই হোক, এইবার আসি লাইভ করার কথায়। অ্যাকচুয়ালি ও লাইভটা করেছিল কবে সেটা আমাদের পক্ষে জানাটা ভীষণ পসিবল, কারণ লাইভ যেই টাইমে হয় সেই টাইমেই চলে আসে আমাদের সামনে। কিন্তু ভিডিও কোন দিনের ভিডিও কোন দিন দিচ্ছে সেটা বোঝা সত্যিই দুষ্কর, কারণ ও লাইভ করেছিল শাড়ি পরে, আর সেই শাড়ি পরা ভিডিও আসলো গতকালকে, আর লাইভটা হয়েছিল কবে? তার আগের দিনের আগের দিন, ঠিক আছে, অর্থাৎ একদিন আগে, কালকে তার আগের দিন মনে হয়। যাই হোক, তো এই ভিডিও যে পুরনো ভিডিও আসছে সেই সম্পর্কে কিন্তু কোনো আর সন্দেহ থাকলো না। ও কিন্তু রেগুলার বেসিসে, মানে আজকে ভিডিও করে পরের দিন দেওয়া, সেটা কিন্তু করছে না। এক আধ দিন গন্ডগোল হতেই পারে, সেটা প্রত্যেকটা ব্লগারের হয়, ঠিক আছে।
কিন্তু এইভাবে রেগুলার আমাদেরকে লেট ভিডিও দিচ্ছে, আর তার জন্যই কিন্তু দেখো তাতে কোনো অসুবিধা নয়, সেটা ওর মর্জি, ও দিতেই পারে, ও একদিনের ভিডিও দশ দিন পরেও দিতে পারে, সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই কারণেই কবে লাইভ হয়েছে, কবেকার ভিডিও, এটা আমরা মেলাতে পারছি না বা তোমরা মেলাতে পারছো না যারা ভিডিও দেখছো। কিন্তু ভিডিওতে যদি মিথ্যাচারিতা থাকে সেটা নিয়ে তো বলবোই। এই তো গেল এই তো গেল ওর মিথ্যাচারিতার কথা। এইবার আসি ওর অতিরিক্ত মিষ্টভাষিতার কথায়। সেটা হচ্ছে এখন এখানে এসেছে, গোবরডাঙ্গায় এসেছে, এখন বলছে যে এই জায়গাটা যে এত ভালো, এত সুন্দর পরিবেশ, মানে সে প্রশংসায় ষষ্ঠমুখ হয়ে গেছে। কারণ পঞ্চমুখ তো ফ্ল্যাটে থাকাকালীনই হয়েছিল। প্রশংসায় ফ্ল্যাটে গিয়ে ফ্ল্যাটের প্রশংসায় পঞ্চমুখ একেবারে মানে শেষ পর্যন্ত ছিল, যবে যতদিন না পর্যন্ত বেরিয়ে আসে ততদিন পর্যন্ত ছিল। ইভেন বেরিয়ে আসার সময়ও দর্শকদেরকে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল করেছে যে ছেড়ে চলে যাচ্ছি, হেনা তেনা হেনা তেনা। আর এখন এখানে এসে বলছে আগের জায়গার নামে বদনাম। এটা হচ্ছে this is the character of Maria, এটাই হচ্ছে মারিয়ার ক্যারেক্টার। যখন যার সঙ্গে থাকে তখন সে ভালো, বাদবাকি সবাই খারাপ। যখন যেখানটায় আছে তখন সেই জায়গা ভালো, আগের জায়গা খারাপ। এটা একমাত্র বেইমানরাই করতে পারে, এটা একমাত্র বেইমানরাই করতে পারে। মন্দিরা সোমনাথের সামনে গিয়ে আমাকে চরম খারাপ করার কোনো সুযোগ ছাড়েনি। আর এদিকে রানাঘাটে যাওয়ার আগে আমাকে ফোন করে বলেছিল যে আগে একদিন রেজিস্ট্রি করার পরেই ওর স্বামীকে নিয়ে গেছিল হচ্ছে মন্দিরাদের বাড়িতে জানাতে, রেজিস্ট্রি সার্টিফিকেট নিয়ে গেছিল দেখাতে, ঠিক আছে, খুব যদি ভুল না হই, সেখানে দেখাতে গেছে। গিয়ে তারপরে বলেছে যে ভাড়া ঠাড়া থাকবো, সোমনাথকে বলেছে খোঁজ করতে, সোমনাথ বলেছে হ্যাঁ খোঁজ করে দেবে, ঠিক আছে। তারপরে এরা এদের তরফ থেকে মানে মারিয়ার হাজব্যান্ডের ফোন যায় সোমনাথের কাছে। এবার সোমনাথ দুবার রিসিভ করেনি, মেবি ও ইগনোর করছে, মেবি ও বিজি ছিল, যাই হোক বিজি থাকলে পরে পরে ঘুরিয়ে করতো, আর পরে যদি ঘুরিয়ে করতো তাহলে ওই কথাটা যে কথাটা আমাকে বলেছে সেটা আর হতো না, কারণ ইগনোর করেছে, স্পষ্ট ভাষায় সোমনাথ ইগনোর করেছে ওদের ওদেরকে বা ওদের ঘর খুঁজে দেওয়ার জন্য। তো এইবার এই যে ইগনোর করেছে সেটা নিয়ে আমাকে ফোন করেছিল, আমাকে ফোন করে বলছে অসম্ভব, আমাকে যা অপমান করেছে করেছে, মানে মারিয়া বলছে কথাটা যে আমাকে যা অপমান করেছে করেছে, যত অপমান করেছে করেছে, কিন্তু আমার স্বামীর অপমান আমি মেনে নেব না। আমার স্বামী আমার স্বামীর ফোন ধরেনি, মানে তখন তো রেজিস্ট্রি হয়ে গেছে, যে ওর ফোন ধরেনি, আমি কিছুতেই আর ওর সাথে কোনোদিন কথাই বলবো না, ওদের বাড়ি যাওয়া তো দূরের কথা, কোনোদিন কথাই বলবো না, এই কথা বলেছিল। তারপরে কি দেখলাম, রানাঘাটে যাওয়ার পরে সুতপারে আউট, মন্দিরা ইন। তো এদের ক্যারেক্টারটাই হচ্ছে এরকম, যখন যেখানে থাকে তখন একেবারে মুখের জলে চিরা ভিজিয়ে দেয়, হ্যাঁ, আর বাদ বাকি তা যে পড়ে থাকলো, যার দ্বারা সমস্ত কিছু উদ্ধার হয়ে গেল, যতটুকু উদ্ধার হওয়ার কথা ততটুকু উদ্ধার হয়ে গেল, ব্যাস তাকে আর চিনিই না, তাকে চিনি না তো চিনি না, সেই পর্যন্ত তো ঠিক আছে, তাকে খারাপ করতে হবে, তাকে খারাপ করে আমরা মানুষের চোখে উঠবো, এরকম করা যায়? তার যদি খারাপ কিছু নাই থাকে তাকে কি করে খারাপ করে তারপরে আমি ভালো হব, তাই না? আজকে আমি মারিয়া সম্পর্কে যদি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতাম, দর্শক আমাকে দেখতো? দর্শক তো আমাকে বলতো তুমি মারিয়াকে হিংসা করছো, হ্যানা ত্যানা এইটা সেটা, তো নিশ্চয়ই মারিয়া তোমার কোনো ভেতরে ভেতরে ক্ষতি করে দিয়েছে, বা তুমি মারিয়াকে দেখতে পারো না, বা তোমার মারিয়া কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে, সেই কারণে তুমি মারিয়ার নামে বদনাম করছো। আজকে এই যে ভিডিও, ওর ভিডিওর মধ্যে মিথ্যাচারিতা রয়েছে। এছাড়াও ও আমার কাছে মন্দিরা সোমনাথের বদনাম করেছে, মন্দিরার নামে কম কিছু বলেনি, ওদের দুজনের সম্পর্ক নিয়ে আমার কাছে কম কিছু বলেনি, ঠিক আছে? কারণ কারণ মন্দিরার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ না থাকলেও জয়ীর সঙ্গে কিন্তু মারিয়ার কথা হতো। জয়ীর যেহেতু আলাদা ফোন ছিল, তাই জয়ীর ফোন থেকে কিন্তু মারিয়ার সঙ্গে কথা হতো, ঠিক আছে? তো সেই কারণে আমি ওদের ঘরের বিষয়ে সব বেশি কিছু জানতাম না, মানে মন্দিরের পার্সোনাল লাইফ সম্পর্কে জানতাম না, ও কিন্তু জানতো, আর সেটা নিয়ে রীতিমতন আমার সঙ্গে কালচারও করতো, বুঝতে পেরেছো? তো ও হচ্ছে এই টাইপের বেইমান। এই কারণের জন্যই এখন ফ্ল্যাট খারাপ, ফ্ল্যাটে দমবন্ধ লাগতো, এতদিন দমবন্ধ লাগেনি, এতদিন ফ্ল্যাটে দমবন্ধ লাগেনি, যেই এখানটায় চলে এসছে তখন এখন ফ্ল্যাটে দমবন্ধ লাগছে, এখন এই জায়গা বেশ ভালো। বলতে না বলতে কি হয়েছে, খট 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 আওয়াজ কোথায় হচ্ছে? ওদের নিচেই একটা জানালা বন্ধ থাকে, সেইখানটায় কি, সেখানে হচ্ছে ওপরে যারা থাকে, যেই কাকু কাকিমা থাকে, তাদের রান্নাঘর আর বাথরুম রয়েছে নিচতলায়, ঠিক আছে? তা তো সেইখানটায় কাজ হচ্ছে। কোথায় হলো সেপারেট? ফ্ল্যাটেতে তাও সবটা আমার নিজের, তাই না? রেন্টে থাকি আর যাই থাকি, আমার এরিয়া আমার, এখানটায় কোথায় স্বাধীনতা থাকলো? যাই হোক, সেই কাজ হচ্ছে। এবার অস্বস্তি লাগছে না মারিয়া? রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ফ্ল্যাটে থাকাকালীন তো এত গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যেত না, তাই না? এইবার অস্বস্তি হচ্ছে না? এইবার আপত্তি জানানোর ভাষা নেই? হ্যাঁ, এখন তো একেবারে ঘরের ঘর লাগোয়া তোর খটখট খটখট আওয়াজ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কিছু পেলে কিছু জিনিসকে যে মানুষ কি কারণ কিভাবে বিনা কারণে ভুলে যায় বা বদনাম করে, সেটা মারিয়াকে না দেখলে বোঝা যায় না। আজকে ধরো আমাদের জীবনে চলার পথে একটা মানুষের সঙ্গে আমাদের সারা জীবন সখ্যতা থাকে না, বা সারা জীবন সঙ্গ থাকে না, তাই না? সারা জীবন তার সঙ্গে আমরা মিশতে পারি না, বা তাদের সঙ্গে সারা জীবন আমাদের সঙ্গে সম্পর্ক থাকে না। তার মানে এই না যে যার সঙ্গে আমি সম্পর্ক থাকছে না বা আমি রাখছি না, তার সম্পর্কে আমি বদনাম করতে শুরু করে দিলাম। এইখানেই তো বেইমানির আসল পরিচয়, তাই না? তো যাই হোক, এই যে আজকে তোমরা একটা আমাকে নিয়েই দেখো, আজকে এই যে যে আমার সঙ্গে সোমনাথ মন্দিরার সঙ্গে আর কি যোগাযোগের একটা মাধ্যম হিসেবে কাজ করলো আমাদের ওয়াইটির একজন ক্রিয়েটার, তার সঙ্গে একটা জায়গায় আমি সম্পর্কটা স্থগিত রেখেছি যে না, এই পর্যন্ত থাকুক, ঠিক আছে? তার মানে এই না যে আমি তাকে নিয়ে বদনাম করতে বসে পড়বো, কিন্তু আমাকে নিয়ে বদনাম করেছে, বিনা কারণে বদনাম করেছে আমাকে নিয়ে, ঠিক আছে? তো এই রকমটা সবাই পারে না করতে।
আমাকে নিয়ে আমার পরাণের বান্ধবী, বান্ধবী ললিতা, ব্যারাকপুরের ললিতা বান্ধবী, আমার নামে কত নোংরা নোংরা কথা এদিক ওদিকে বলে রেখেছে। আমি পেরেছি বলতে? আমি তো পারিনি। তো যাই হোক, আমি এরকমই থাকতে চাই, ভগবান আমাকে এরকমই রাখুক। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর আজকের ভিডিও ইনক্লুড করার জায়গা নেই, সুতরাং আজকের ভিডিও নিয়ে সমালোচনার মতন করার মতন যদি কিছু পাই তাহলে অবশ্যই করব। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, টাটা।